মেঘালয় পাহাড় আর সীমান্ত ঘেঁষা জেলা শেরপুর যেমন পর্যটনে জনপ্রিয়, তেমনি নতুন করে জনপ্রিয় হয়ে উঠেছে শ্রীবরদি উপজেলার উৎপাদিত কলা। শ্রীবরদি উপজেলার দিয়ারচর চৌকিদার বাড়ি মোড়ে বসছে জমজমাট এই কলার হাট। প্রতিদিন বিক্রি হয় প্রায় কোটি টাকার সবরি কলা। আর এই কলা কিনতেই প্রতিদিন ছুটে আসছে ঢাকা, টাঙ্গাইল, নাটোর সহ দেশের বিশ থেকে পঁচিশটি জেলার পাইকাররা। এই হাট কিভাবে একটি সীমান্ত ঘেঁষা কৃষি অঞ্চলে নতুন অর্থনৈতিক প্রাণ সঞ্চার করেছে এবং কিভাবে কৃষক, ব্যবসায়ী ও শ্রমজীবী মানুষের মিলনস্থলে পরিণত হয়েছে তা জানাবো আমাদের সহকর্মী মুরাদ হোসেনের পাঠানো ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। শ্রীবরদি উপজেলার দিয়ারচর চৌকিদার বাড়ি মোড়ে প্রতিদিন বসে জমজমাট এই কলার হাট। প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল দুইটা পর্যন্ত চলে এই কলা বেচাকেনা। দুপুরের পর থেকেই কলা লোডিং করতে ব্যস্ত হয়ে পড়ে ট্রাক ও পিকআপ। ধানের তুলনায় লাভ বেশি হয় দ্রুত কলা চাষে ঝুঁকছেন এই অঞ্চলের কৃষকরা। শত শত বেকারদের কর্মসংস্থান হয়েছে এই কলার হাটকে ঘিরে, তাই এলাকায় বইছে আনন্দের জোয়ার।
শেরপুরের শ্রীবরদি উপজেলার অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হয়েছে কলা চাষের মধ্য দিয়ে। ছোট একটি গ্রামের মোড়েই প্রতিদিনই বিক্রি হচ্ছে প্রায় কোটি টাকার কলা। কলা চাষ ঝুঁকিপূর্ণ কম হওয়ায় এবং রোগবালাই কম হওয়ায় সবাই ঝুঁকেছে এই কলা চাষে।
আসলে কলার ভিতর বেশি একটা রোগ বালাই নাই, রোগ বালাই ভিতর পচনের রোগটা বেশি। পচনের বিষটা দিলে ওই রোগটাও চলে যায়। আর কলা চাষ করে আমাদের এলাকা মোটামুটি অনেকটা উন্নত হয়েছে, পোলাপানগুলো বেকার কমছে, কর্মসংস্থান বৃদ্ধি হয়েছে।
হাটে প্রতিদিনই পাওয়া যায় প্রচুর তাজা সবজি কলা। এই কলার উপর ভর করেই তৈরি হয়েছে বহু মানুষের কর্মসংস্থান। পরিবহন, লোডিং, আনলোডিং সব মিলিয়ে প্রতিদিন শতাধিক শ্রমিকের রোজগার হয় এই হাটকে ঘিরে। বেকার সময়ে অনেকে নেশাগ্রস্ত হয়ে পড়েছিল, তারাও এখন এই হাটে কর্মব্যস্ত। এই হাটটিতে খুব কম দামে কলা পাওয়া যায়, যার কারণে দেশের বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে কলা পাইকাররা।
আমি আছি আপনার টাঙ্গাইল ঘাটাইল থেকে শেরপুর জেলাতে। শেরপুর জেলা এই হাটে আইছি। এই হাটে আমি প্রতিদিন পঞ্চাশ ষাট এক লাখ এরকম মতো কলা নিয়ে কিনে নিয়ে যাই, আমাদের টাঙ্গাইলে বিক্রি করি। আমাদের টাঙ্গাইলে বিক্রি করলে দেখা যায় এখান থেকে নেওয়ার পরে অনেক টাকা লাভবান হয়। তাই আমি এই হাটে সপ্তাহে তিন দিন চার দিন এমনকি পাঁচ দিনও আসি। মানে এইদিকে যদি তিনশো চারশো টাকা ছড়ি কিনি, ওইদিকে নিলে অনেকটাই লাভজনক হয়।
বাজার কমিটির সভাপতি ইদ্রিস আলী বলেন, এই হাটটি ইজারাবিহীন ও চাঁদামুক্ত। কৃষক ও ব্যবসায়ীরা যেন স্বচ্ছ পরিবেশে লেনদেন করতে পারেন সেটাই তারা নিশ্চিত করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা এই দিয়ারচর চকিদার বাড়ি মোড়ে কলার আড়ত এবং কলার বাজারের সভাপতি আমি। আমাদের এই বাজারে আজ থেকে এক দেড় মাস আগে এক কোটি টাকার উপরে বিক্রি হয়েছে। এখানকার বর্তমানে আমরা পঞ্চাশ ষাট সত্তর লাখ এরকম টাকা বিক্রি করতেছি। আমাদের এই বাজারের কলা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতেছে। অনেক ব্যবসায়িক আমাদের কাছে কলা নিয়ে লাভবান হইতেছে, আমরা এলাকা লাভবান, আমাদের হকার লাভবান, আমরা ব্যবসায়িকরা লাভবান, আমরা সবাই বর্তমানে এই বাজারে খুব লাভবান আছি। আমাদের কৃষক লাভবান আছে। আর আমাদের এই বাজারটা চাঁদা মুক্ত বাজার। আমাদের এই বাজারে কোনো চাঁদা লাগে না, আমাদের এই বাজারে কোনো কোনো খরচই নাই, খালি গাড়ি ভরবো, লেবার খরচ দিব, যাইবো গা। এরকম ধরনের আমরা একটা বাজার পরিচালনা করতেছি।
এই উত্তরবঙ্গে বৃহত্তর বড় একটি কলার আড়ত, এটা হচ্ছে শেরপুর জেলা শ্রীবরদি থানা চৌকিদার বাড়ি মোড়। এই আড়ত থেকে দীর্ঘদিন ধরে কলা আমদানি হয়, শুধু সরবি কলা। এই সরবি কলা আপনার সারা বাংলাদেশে যাচ্ছে এবং কি ঢাকা কারণ বাজার এবং কি তেজগাঁও, বউবাজার, টঙ্গী, বসিলা এবং কিশোরগঞ্জ থেকে ধরিয়ে বাংলাদেশের সদরঘাট পর্যন্ত আমাদের কলা যায়।
উপজেলা কৃষি কর্মকর্তা মাহমুদুল হাসান আকন্দ জানিয়েছেন, এখানে বর্তমানে প্রায় সাতশো হেক্টর জমিতে কলা চাষ হচ্ছে। কয়েক মাস আগে প্রতিদিন প্রায় এক কোটি টাকার কলা বিক্রি হতো এই হাটে। সিজন পরিবর্তনের কারণে এখন দৈনিক পঞ্চাশ থেকে আশি লাখ টাকার কলা বেচাকেনা হয়। কলা চাষ অধিক লাভজনক হওয়ায় কৃষকরা ঝুঁকছেন কলা চাষে।
আমরা এক কুরবানির মধ্যে ধানের ফলনের টাকা ইনকাম করা প্রায় চল্লিশ হাজার টাকার মতো। এর মধ্যে ওই জায়গা ওই জায়গাটুকুর মধ্যেই আমরা কলা লাগাইছি, চার লাখ পাঁচ লাখ টাকার মতো ইনকাম করছি। এর মধ্যে আরো কিছু পাওয়া যাবো আশা করা যায়।
প্রতিদিনের এই জমজমাট কলার হাট বদলে দিচ্ছে শ্রীবরদীর কৃষি অর্থনীতি। কলা চাষ এখন শুধু লাভজনক নয়, এই অঞ্চলের কৃষকদের প্রধান ভরসা হয়ে উঠেছে। শুধু কৃষক নয়, পরিবহন শ্রমিক, যোগানদার, আড়তদার, ভ্যান চালক সব মিলিয়ে প্রতিদিন কয়েকশো মানুষের সরাসরি কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে এই হাটকে ঘিরে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।